স্ত্রী এবং শ্যালককে পেট্রোল দিয়ে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা। ঘটনাটি গোঘাট 2 নম্বর ব্লকের ভগবানপুর এলাকায়। জানা যায়, ভগবানপুর এলাকার বাসিন্দা সুকুমার পণ্ডিতের মেয়ে লক্ষ্মী পণ্ডিতের বিয়ে হয় পশ্চিম মেদিনীপুরের রাধাবল্লভপুর এলাকায়। বিয়ের পরে পারিবারিক অশান্তির জেরে সুকুমার বাবু তার মেয়েকে নিজের বাড়িতে নিয়ে চলে আসেন। আজ মঙ্গলবার ভোরে বাড়ির ছাদের চিলে কোটার চাবি খুলে স্ত্রীর কাছে পৌঁছান এবং ঘুমন্ত অবস্থায় স্ত্রী লক্ষ্মী এবং তার ভাই দেবদাসের উপর পেট্রোল ছড়িয়ে আগুন লাগায় জামাই সন্তু। ঘটনায় রীতিমতো আহত হন লক্ষ্মী এবং তার ভাই দেবদাস। স্থানীয় মানুষজন দেবদাস এবং লক্ষ্মীকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে আরামবাগ মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে। আর তারপরেই বেআব্রু হয়ে পড়ে চিকিৎসা ব্যবস্থা। প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পরেও মেলেনি কোনো অ্যাম্বুলেন্সের দেখা। অর্ধনগ্ন অবস্থায় যন্ত্রণাকাতর লক্ষ্মী দেবী হসপিটালের এদিক ওদিক ছুটতে থাকেন। ত্রাতার ভূমিকা পালন করেন পুলিশ। ঘটনার খবর পেয়ে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এবং পুলিশ তার নিজস্ব অ্যাম্বুলেন্সে করে তাকে পরবর্তীতে আরামবাগে পৌঁছে দেন। দেখুন সেই চিত্র বিস্তারিত।
না, ভয়ের কিছু নাই। আমরা 3টের সময় আমার স্বামী সবজি ব্যবসা করে বাজারে যাবে, আর হচ্ছে তোমার এবারে সবজি ব্যবসা করে বাজারে যাবে, ও উঠেছে গাড়িতে ধূপ জল দিচ্ছে, দেওয়ার পর এবারে হচ্ছে তোমার কাকাবাবু হঠাৎ করে চেঁচিয়ে উঠলো, ওরে বাবা রে, কে কোথা আছো গো, বাঁচাও গো, আমার ছেলে মেয়েকে পুড়ি দিল গো, কে আমার ঘরে আগুন লেগে গেছে গো, আগুন জ্বলছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
না, আগুন জ্বলছে, আগুন জ্বলছে, তোমরা বেরো।
এবারে কাকা কোনো রকমের দরজাটা খুলে দিয়েছে, ওরা দু ভাই বোনে আধ পুরা হয়ে গেছে, দেখা যাবে না দৃশ্য।
আধ পুরা হয়ে গেছে, এখানে গড়োচ্ছে।
একবার ওরা ছুটতে ছুটতে এসে বাইরে গড়াগড়ি দিচ্ছে, আর আমরা ছুটে পাড়ার লোক এসে বাড়িতে জল ঢেলে আগুনটাকে কোনো রকম নিমিয়েছি, নিমিয়ে এবারে হসপিটালে বাচ্চাদেরকে ভর্তি করা হয়েছে।
আর আমি এসে, আমরা জল এসে পাড়ার লোক জল দিয়া
মেয়ে ছেলেটা হালকা পুড়েছে, চুল টুল এগুলো এগুলো সব পুড়ে গেছে, বেটা ছেলেটা বেশিরভাগ পুড়ে গেছে, ছেলেটারই বেশি ক্ষতি হয়েছে, তা পুরো গোটাটাই পুড়ে গেছে, শুধু প্যান্টটি পরে আছে বলে কোনো রকমে তার ড্রেসটা দেখা যায়নি, পুরো শরীরটা কোথায় পুড়ে গেছে।
ব্যাট ছেলেগুলো এগুলো সব পুড়ে গেছে, গোটাই পুড়ে গেছে ছেলেটা, ওরা দেখেছে।
জামাই কি এর আগে আসতো এখানে?
জামাই আসতো, এই কিন্তু গন্ডগোলটা হওয়ার পর থেকে জামাই আর আসেনি।
ওদের কি ভিতরে গন্ডগোল যায়নি, ওদের ফোনে ফোনে কোথা না কি করে বলতে পারছে না।
ফোনে ফোনে কথা হয় না কি হয় সেটাও বলতে পারছি নি। ফোনে বাড়ির মধ্যে ফোন থাকে, ফোনে তো কোনো কথা নাই। এবারে ঘরে আসতো, আগে আসতো, কিন্তু এই এরা মেয়েটাকে 15 দিন নিয়ে আসবার পর থেকে আর আসেনি, আর আসেনি।
চাবি দিয়ে রেখেছিল সেখান থেকে। এবারে রাতে এসে কি করছে কি পাড়া বয়সে কে জানবে?
এবার রাত্রেবেলা এসছে কি না এসছে সেটা আমরা বলতে পারছি না। ধরো হয়তো রাত্রেবেলা এলো, রাত্রেবেলা এসে সকালে জামাই চলে গেল, সেটা তো আর আমরা দেখতে পাবো নি, রাতারাতি এসে চলে যায়। দিনের বেলা আসলে দেখতে পাই, রাত্রে আসলে আমরা দেখতে পাইনি।
ও ছেলেটার যে বাচ্চাটা, ওর বয়স কত হবে?
ওর বয়স 17 বছর বয়স হবে। কার?
মানে যে ভাইটা পুড়লো, হ্যাঁ
হুম, কত বয়স?
না, 14টা 15 বছর।
14 15 বছর, 9-এ পড়ছে।
আপনারা কি চাইছেন ওই জামাইয়ের?
আমরা চাই জামাইয়ের শাস্তি হোক, এরকম দুর্ঘটনা কি করে সে ঘটাতে পারে নিজের পরিবারের উপরে।
কি দিয়ে আগুনটা জ্বালিয়েছে দেখেছেন একটু?
এবার না, হ্যাঁ বলো,
দেশলাই, ওই যে দেশলাই পেয়েছে, আচ্ছা ওই যে ডাম পাওয়া গেছে, এই হচ্ছে প্রমাণ। আমরা চাই।
দেখিনি বাবু।
আপনার নাম?
আমার নাম রেখা মালিক,
এখানটা কোন জায়গা?
হ্যাঁ, এটা ভগবানপুর।
রুগী তো নিয়ে আসছি আমরা এরকম কামারপুকুর হসপিটালে নিয়ে আসছি।
এখন এখন কি অসুবিধায় পড়ছে?
এখন অসুবিধা হলে একটু গাড়ির অসুবিধে পড়ছি আমরা, সরকারের কোনো গাড়ির সুবিধা কোনো পাচ্ছি না। হ্যাঁ, বলছে।
অ্যাম্বুলেন্স?
হ্যাঁ,
আপনাদেরকে আরামবাগ ট্রান্সফার করেছে?
হ্যাঁ, আরামবাগ আমাদেরকে ট্রান্সফার করে দিয়েছে, ওখানে নিয়ে যাব, তার জন্য গাড়িও পাচ্ছি না আমরা।
কতক্ষণ ঘোরাঘুরি করছেন?
হয়ে গেছে আধ ঘন্টার বেশি হয়ে গেছে, আরও বেশি, আধ ঘন্টা ঘন্টা না, হ্যাঁ আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে।
কোনো অ্যাম্বুলেন্স নেই? আপনার নাম?
আমার নাম অঞ্জন।
আপনি কাকে নিয়ে এসেছেন?
আমার ভাই বোনকে নিয়ে আসছি আমি।
কি হয়েছিল ওদের?
ও বাড়িতে ছিল, শুয়েছিল, কীভাবে জানি না বাড়িতে আগুন লেগে গেছে। এবার কীভাবে লেগেছে সেটা বলতে পারছি না আমরা, কীভাবে লেগেছে।
আপনার নাম?
আমার নাম অঞ্জন পণ্ডিত।
লোক।
জামাই এসে সিঁড়িতে উঠে পেট্রোল ঢেলে ওই আমার ছোটো ছেলে শুয়েছিল এবং ছোটো মেয়ে শুয়েছিল, তাদেরকে ঢেলে আর ডেলা মেরে দিয়ে ছুটে পড়ে। আমি তাকে বুঝতে পারি যে আমার এই ছোটো জামাই। তখন আমি হেতা আগুন নিভাবো না ওদিকে বার করবো না কাউকে ডাকবো না তাদের পেছনে ছুটবো।
মেয়ের কোথায় বিয়ে হয়েছিল?
মেয়ের বিয়ে হচ্ছে রাধাবল্লভপুর
কোন জায়গা সেটা?
চন্দ্রখানা,
রাধাবল্লভপুর। মেয়ের জামাইয়ের নাম কি?
সন্তুরি
আর আপনার মেয়ের নাম?
লক্ষ্মীদি
যে আপনার যে ছেলে তার নাম?
দেবদাস পণ্ডিত,
আপনার বাড়ি কোথায়?
ভগবানপুর।
এখন কি বর্তমানে পুলিশ এসেছে?
হ্যাঁ,
কেন কেন এমন ঘটনা ঘটালো, নক্কারজনক ঘটনা?
ওই মেয়েকে মারধর করতো কি দিন আষ্টেক আগে মেয়েকে যে নিয়ে চলে আসি, তারপর জামাই এসে রাত্রে এইভাব কাণ্ডটা করে। আগে তো হতো টুকটাক মারধর করতো,
কতটা পুড়েছে দেখেছেন কিছু আপনারা সঠিক?
অনেকটাই পুড়েছে।
আপনারা কি চাইছেন জামাইয়ের এখন কি শাস্তি চাইছেন না কি করবেন?
হ্যাঁ, সে অন্যায় করলে তার শাস্তি চাই।
আপনি তো বাবা, আপনি এটাকে মেনে নিতে পারছেন?
হ্যাঁ, না সে অত বড় কাজ করবে, তাকে অন্যায় করছে, সে অন্যায়টা তার প্রতিবাদ করতে হবে না, তাকে শাস্তি দিতে হবে না।
আপনারা থানায় অভিযোগ করবেন তো?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুকুমার পণ্ডিত ছোট,
এখানটা কোন জায়গা,
এটা ভগবানপুর,
কোন অঞ্চল?
মান্দারণ অঞ্চল।
এটা বলতে রুগীগুলো প্রচুর পুড়ে গেছে, ওরা ছুটে পড়ছে, ওদেরকে রাখতে পারছি নি। 1 ঘন্টার উপরে হয়ে গেছে, 2 ঘন্টা হতে যাচ্ছে, এখনো গাড়ি পাচ্ছি নি আমরা। ওদেরকে নিয়ে আমরা কোথায় যাব?
ট্রান্সফার করে দিয়েছে আপনি?
হ্যাঁ, ট্রান্সফার করে দিয়েছে 2 ঘন্টা আগে, এখনো গাড়ি পাচ্ছি না।
সরকারি হসপিটাল কোনো অ্যাম্বুলেন্স নেই?
না, কোনো অ্যাম্বুলেন্স নেই। অ্যাম্বুলেন্স ফোন করেছে, বাইরে চলে গেছে। তাহলে আমরা ওই রুগীগুলো নিয়ে কি করবো? ওরা তো ছুটে পড়ছে, ওদেরকে রাখতে পারছি?
আপনার নাম?
শিল্পা পণ্ডিত।